কেশবপুরে সুফলাকাটি ইউনিয়নে হাতপাখার প্রার্থী গাজী শহীদুল ইসলামের গণসংযোগ ও লিফলেট বিতরণ। আব্দুল্লাহ আল মামুনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ৯০ আসন যশোর ৬ কেশবপুরের ইসলামী আন্দোলন মনোনীত হাতপাখার প্রার্থী গাজী শহীদুল ইসলাম গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন। বুধবার বিকেলে যশোরের কেশবপুর উপজেলার সুফলাকাটি ইউনিয়নের কলাগাছি বাজার সহ বিভিন্ন অঞ্চলে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেন। এ সময় উপস্থিত ছিলেন যশোর জেলা উলামা পরিষদের সভাপতি মাওলানা আব্দুল হালিম, ইসলামী আন্দোলন কেশবপুর উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম, সাধারণ সম্পাদক ডাক্তার আব্দুল মান্নান, যুব আন্দোলনের সভাপতি মুরাদ হোসেন সহ দলে বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন।
এই লোক আমার মেন লোক দেখো, ও কি আর।